তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ, সবার মার্কা, ধানের শীষ, সবার মার্কা, ধানের শীষ, খালেদা জিয়া, খালেদা জিয়া।
সতেরো বছর দিতে পারছেন? ভোট দিতে পারছেন?
না, দিতে পারছি
পারেন নাই। এখন সামনে নির্বাচন, আল্লাহর রহমতে যাতে ভোট দিতে পারেন। হ্যাঁ, এই ধানের শীষের মার্কা, এটা কে?
জিয়াউর।
জিয়াউর রহমান, তাই না? একজন আদর্শবান মানুষ, যেটা আপনাদের সময় আপনারা দেখেছেন।
সবই দেখছি আমরা, সব
এটা কে? এটা
খালেদা জিয়া, হ্যাঁ, আবার
খালেদা জিয়া, কি আপোষহীন নেত্রী, তাই না? যিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি। এটা কে?
তারেক জিয়া।
তারেক জিয়া, তারুণ্যের অহংকার। ইনশাল্লাহ দেখেন আপনি সবাইকে চিনেন, চিনেন না?
তিনি মানে
তাহলে কি করতে হবে? যে মানুষগুলো ভালোবাসার মানুষ, তাদেরকে কি ভালোবাসা দিতে হয় না? এখন ভালোবাসা দিতে কি করে? তাদের রাষ্ট্রের ক্ষমতা বসাতে হবে, তাই না?
হ্যাঁ।
অতএব ধানের শীষে একটা ভোট দিবেন, এটাই হলো আসল কথা। পরিশ্রম করে খান, অতএব এই পরিশ্রমের যাতে একটা সুফল থাকে, এই সুফলের জন্যই দেশনায়ক তারেক রহমান একটা একত্রিশটা দফা দিছে। একত্রিশটা দফা মানে আমরা এই দফাটার মাধ্যমে আমরা কি করতে পারি? রাষ্ট্র যাতে সুন্দর করতে পারি। অতএব আপনার ভোট আপনি দিবেন, দেখে শুনে বুঝে দিবেন, তাই না? কিন্তু আমরা কি সতেরো বছর ভোট দিতে পারছি? পারি নাই। অতএব এই ফ্যাসিবাদী সরকারের এখন বিদায় হয়ে গেছে না? এখন যাতে সুন্দর সুষ্ঠু পরিবেশে আমরা ভোট দিতে পারি, এই জন্যই তারেক রহমান সালাম দিছে। তাহলে তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। এখানে একত্রিশটা দফা আছে। এই একত্রিশটা দফার মাধ্যমে বাংলাদেশকে কিভাবে সুন্দর রাষ্ট্রে পরিণত করা যায়, তার প্রত্যেকটা দফাই কিন্তু এখানে আছে। তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার সালাম নাও, ধানের শীষে ভোট দাও।
তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা।
মাকে বলতে হবে, মা ধানের শীষে ভোট দিতে হবে, ঠিক আছে? আপনি যাতে ভালোভাবে লেখাপড়া করতে পারেন, আপনি যাতে বড় হয়ে ভালো কিছু হতে পারেন, এই জন্য আমরা অনেক সময় বলি না, ইস আমার একটা মেয়ে হয়েছে, না রে আমার জন্য ই হলো, কিন্তু না, মেয়েরা আজকে কি রাষ্ট্রের একটা সৌন্দর্য, ঠিক আছে? আপনি লেখাপড়া হয়ে যখন মানুষের মতো মানুষ হবেন, বাবা মার কথা শুনবেন, সংসারে হাল ধরবেন, তখন আর আপনাকে বোঝা মনে হবে না, ঠিক আছে? অতএব কন্যা সন্তান কোনো বোঝা নয়, এটা একজন রাষ্ট্রের একটা মানে সম্পদ। এই সম্পদকে সুরক্ষা করার দায়িত্ব, রক্ষা করার দায়িত্ব দেশনায়ক তারেক রহমান এই একত্রিশ দফার ভিতরে একটি দফায় রেখেছে। ইনশাল্লাহ সামনে ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন, এই নির্বাচনে যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি, এটাই তারেক রহমান চান। আপনার ভোট আপনি দিবেন, দেখে শুনে বুঝে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার লুকায় আছে হলো ধানের শীষ মার্কায়। ইনশাল্লাহ খালেদা জিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। এক লড়াই করো, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা।
এবারে যাবে, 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 আরো জোরে, জোরসে বলো, তারেক জিয়ার, খালেদা জিয়ার।